গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এই শাকটা কিন্তু তোমরা অনেকেই চেনো, এটাকে আমরা হচ্ছে পাট শাক বলি। মানে এটা না এই গরমের দিনে খুব পাওয়া যায়, একদম ফেমাস শাক এটা। আর আমার এত খেতে ভালো লাগে এটা না, মিষ্টি মিষ্টি পাট শাকটা। এই শাকটা বালতির মধ্যে নিয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নেবো বলে। আর মা হচ্ছে সকালবেলা এটাকে বেছে টেছে একদম রেডি করে রেখেছে, এখন ধোবো। তো পাট শাকের এই রেসিপিটা কারা খেয়েছো অবশ্যই জানাবে, যারা এখন অবধি খাওনি তারা ঝটপট খেয়ে নেবে। আজকে হচ্ছে রোববার, আর এদিকে দেখো মাছ মাংস নিয়ে এসছে, মাছও নিয়ে এসছে। তো আজকে সকালবেলায় হচ্ছে এই পাট শাকটা দিয়ে আমরা গরম গরম ভাত একদম সেই খেয়ে নেব। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। পাট শাক এইভাবে এখন অবধি কারা খেয়েছো, যারা খাওনি একটু ঝটপট খেয়ে বলো কমেন্ট করে যে কেমন লাগে। এই দেখো শাকগুলো এখন ধুয়ে নেব। তো এই জল পড়ছে, জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব শাকগুলোকে। গরমের শুরুতেই এদিকে হচ্ছে দেখো আমার শাকটা পুরো সুন্দর করে ধোয়া হয়ে গেছে। আর এখানে দেখো জল পরিমাণ মতো বসিয়ে দিয়েছি, অবশ্যই বেশ কম করে দিতে পারো। তো তোমরা বুঝতেই পারছো পাট শাকটার কী রান্না করব। তো বলো সবাই কমেন্ট করে বলবে যে কী রান্না হচ্ছে এটা, আর কেমন লাগে, আর কারা কারা খেয়েছো। যারা খাওনি ঝটপট খেয়ে দেবে, দারুণ লাগে খেতে, মানে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্টি হয়। তো দেখো এক ঝুড়ি ভর্তি একদম পেঁয়াজ রসুন নিয়ে চলে এসেছি। তো এখন পেঁয়াজ রসুনটাকে আগে কেটে নেব। তো দেখো লঙ্কাগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, আগে এগুলো এখন চিড়ে নেবো একটু, মানে মিডিল থেকে সবগুলো ফাটিয়ে নেব। তো লঙ্কাগুলো সবগুলো চিরা হয়ে গেছে, এখন পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজ আমি দুটোর মতো নিয়ে নেব। তো পেঁয়াজটাকে ধুয়ে নিলাম, এখন এটাকে ঝিরি ঝিরি করে কেটে নেব। তো একটা পুচকি আসছে আমাদের বাড়ি, মানে পাশের বাড়ির ভাস্তার ছেলে মেয়ে হয় আর কি। ও এসে বলছে বেশি বেশি করে কাটো, এত সুন্দর কথা বলে না, আবার লজ্জা পাচ্ছে বলেছি বলে। তো পেঁয়াজটা আমার ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে, এখন রসুন নিয়ে নিচ্ছি একটা গোটা। তো বন্ধুরা বলো তো এটা কী করছি, তোমরা অবশ্যই জানো যে এটা কী হচ্ছে। তো যারা এখন অবধি খাওনি পাট শাকে, এটা এই গরমের শুরুতে পাট শাকের এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখো এটাকে বসিয়ে ধুয়ে গেছিলাম হচ্ছে রসুন পেঁয়াজটা কেটে নিতে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এটাকে দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। পাট শাকের এটা না বন্ধুরা, তো মানে বলেই ফেলছি এটা কি হচ্ছে, এটা হচ্ছে পাট শাকের ঝোল। এটা খেতে না বেশ ভালো লাগে, কি বলবো আর, মানে বলার কিছু নেই, এত টেস্টি হয় না এটা খেতে। তো এখন এটা জাল হবে, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণের মধ্যে ভালোভাবে ফোটার জন্য।
তারপর জল দিয়ে দিলাম, মানে জলটাও ভালো ফুটে গেছে, লবণটা দিয়ে দিলাম, এবার একটা সুন্দর সেন্ট বেরাবে। তো দেখো জলটা এত টকবক করে ফুটেছে, এখন শাকগুলো দিয়ে দেব। তো মা হচ্ছে যেহেতু পেঁয়াজ খায় না, তো মার জন্য কটা রেখে দিচ্ছি। মার জন্য এটা এই কটাকে বানিয়ে দেবো, কি খায় দেখা যাক। তো এটা আমরা এখন পেঁয়াজ দিয়ে করছি, আর মার জন্য এটাকে রেখে দেবো এই কটা। তো দেখো শাকটা বেশ সুন্দর আমার সেদ্ধ হওয়ার দিকে। আর এটাকে না আমি ঢাকা দিচ্ছি না, ঢাকা দিলেই যে একটা সবুজ ভাব, এটা যখন চলে যায় তখন দেখতে না বেশ খারাপ লাগে। আর এখন এত সুন্দর লাগে দেখতে, কি বলবো। তো আমি একটু রসুনটা থেতো করে নিয়ে আসি এটা ফুটতে ফুটতে। তো দেখো এই যে শিলনোড়ার মধ্যে হচ্ছে পুচকিটা এত কথা বলছে, তারা পুচকিটাকে তোমাদের দেখাই দিবা না, বলো একটু কাকে দিবা না, তুমি তাকা একটু বলো সুন্দর করে, এদিকে তাকাও এদিকে তাকাও, কাকে দিবা না।
তোমাকে দিব না, তোমাকে আমি দিব না। কাকে দিব না?
ওই দেখো পেয়ারা নিয়ে বসে গেছে, মানে ঘরে যেটা দেখবে ও ওটাই না পছন্দ করে। এত জল খায়। একটু কথা বলো তুমি, হাই হ্যালো বলো, হাই গাইস বলো, বলো না হাই গাইস কেমন আছো।
এই না গাড়ি
আবার হাতে টাটা দিচ্ছে, আবার কড়াই টড়াই ধরছে, ওখানে যা দেখছে তাই ধরছে। কি দেবে কি দেবে দিদিভাইকে?
এই দেখো,
থালা দেবে তো? না ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও, ভালো করে নিয়ে যাও। দেখো কত কাজ করছে, নিয়ে যাও নিয়ে যাও।
এই না তোমার থালা।
এই নাও তোমার থালা।
Thank you, thank.
তো তোমাদেরকে আমি মাংস দেখালাম, ওই মাংসটা ও বলছে এখনই খাবো। তো সকাল সকাল কি অত সকালে মাংসটা হয় বলো, ওটাকে বাছতে হবে, কুটতে হবে, ধুতে হবে। তো ভাবছি সকালবেলায় শাকের ঝোল এই দিয়ে আর কি খাওয়া হয়ে গেলে পরে মাংসটা আর মাছটাকে করবো। তো জন্য রসুনটাকে থেতো করছি। তো বারবার বলছে ও দিদি ভাই আমাকে মাংস দেবে, মাংস দেবে, ও মাংস খেতে পছন্দ করে। তো এখন রান্না হয়নি, তো ওকে বললাম পরে এসে তুমি খাবে, হ্যাঁ। বলে না তোমাকে আমি দেবো না, তাই বলছে। তো রসুনটা থেতো হয়ে গেছে, হাতের মধ্যে তুলে নিচ্ছি দেখো। তো এই যে রান্নাঘরে থেতো করে নিয়ে চলে এলাম। আর শিলনোড়াটাকে বাইরে রেখেছি, কারণ ঘর দিয়ে না একদম রান্নার টেবিলে একদম জলে ভরে যায়, জন্য ওইদিকেই রাখি ওটাকে। এই দেখো শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে ফোড়ন দেবো। দেখো শাকটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি দেখো। তো পুচকি খুব কথা বলছে, নিয়ে যাও মূলো, ওগুলো সবজি যা দেখছে দোকান দিচ্ছে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন আর একটা কাঁচা চেরা লঙ্কা। তো হচ্ছে এই দেখো রসুনটাকে লাল করে ভেজে নিচ্ছি একটু, আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা অবশ্যই বেশ কম করে দিতে পারো, বাচ্চারা যদি একটু কম ঝাল খায় একটু কম লঙ্কা দিলেও কিছু যায় আসবে না, তাতেও স্বাদটা কোনো কম হবে না আর কি, একই রকম লাগবে। আর এইভাবে খুব সহজ পদ্ধতিতে, কোনো মশলা নেই, একদম সহজভাবে এইভাবে একবার পাট শাক খেয়ে দেখবে, খেতে দারুণ লাগে। দেখো এই যে কালো জিরা দিয়ে দিচ্ছি।
তো শাকের মধ্যে রসুন কালো জিরাটা কিন্তু বেস্ট আর কি। এই দুটো ফোড়ন না দিলে শাকের যেন কোনো স্বাদই থাকে না। তো দেখো বেশ সুন্দর লাল হয়ে এসছে রসুনটা। এখন আমি শাকের ঝোলটাকে ছেড়ে দেবো। কি সুন্দর দেখতে লাগছে। তো দিয়ে দেবো এখন শাকের ঝোলটা। তো বন্ধুরা, এইভাবে পাট শাকের ঝোল কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখন অবধি খেয়ে দেখোনি বা খাওনি অবশ্যই একটু খাবে। ওহ বন্ধুরা, এত টেস্ট, এত টেস্ট হয়েছে না কি বলবো, এখন নামিয়ে দেবো। তো দেখো শাকের ঝোলটা আমার পুরো একদম রেডি। এরকম কারা খেতে পছন্দ করো, ওফ আমার তো দারুণ লাগছে। এক ফোঁটা মানে এটা মিঠা পাতা না, এত টেস্টি লাগছে। আমি এই দিয়ে ভাত খাই। আমার এরকম পাট শাকের ঝোল খেতে হেভি লাগে। তো কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখন অবধি খাওনি ঝটপট খেয়ে নেবে পাট শাকের ঝোল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। মা ওরা কথা বলছে ওদের।